বন্ধু, মকর রাশি মার্চ দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। খুবই ভালো সংবাদ কিছু কিছু রয়েছে আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো আমরা প্রথমেই দেখে নেব যে রাশি সাপেক্ষে নটা গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে এই মার্চ মাসে দু হাজার চব্বিশ, সেটা আমরা এক পলকে অতি অবশ্যই দেখে নেব। তাহলে মকর রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য কিন্তু আপনার মকর রাশি। তাহলে রাশিতে শুক্র এবং মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয় ভাবে শনি, রবি এবং বুধ অবস্থান করছে, তৃতীয় ভাবে কেতু, চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতি এবং নবম ভাবে কেতুর এই ট্রানজিট আপনার মার্চ মাসে কতটা সফলতা এনে দেবে সেটা নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করব। তাহলে প্রথমেই আমরা দেখে নেব যে মকর রাশি জাতক বা জাতিকাদের এই মার্চ মাস স্বাস্থ্য বা শরীর কেমন যেতে চলেছে। মকর রাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই কিন্তু শনির গ্রহের অবস্থান বলবে যে আমার আপনার শরীর কেমন যেতে চলেছে এই মার্চ মাসে। তাহলে যদি আপনি দেখেন, প্রথমেই বললাম রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবে আপনার সেই রাশি ধিপতি, রাশি ভাবের মালিক শনি মহারাজ দ্বিতীয় ভাবে নিজ কক্ষে অবস্থান করে আছে। বলতে গেলে অতি অবশ্যই খুবই ভালো বিষয়, যেহেতু দ্বিতীয় ভাবে অষ্টম ভাবের মালিক রবি দ্বিতীয় ভাবে অর্থাৎ আপনার রাশির মালিকের সাথে বসে আছে, সেক্ষেত্রে টুকিটাকি কিছু প্রবলেম অতি অবশ্যই দেবে, সেটা হচ্ছে আপনার পনেরোই মার্চ পর্যন্ত। কারণ আপনার স্বাস্থ্যের সাথে আমি যদি ধরি যে রাশি বিচার করতে গেলে শনিকে অতি অবশ্যই প্রয়োজন আপনার রাশির সাপেক্ষে, তাহলে আপনার রাশির সাথে শনি এবং রবির কানেকশন, রবি হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে অশুভ ভাবের গ্রহ, তো অশুভ ভাবের গ্রহ আপনার রাশির সাথে বসে আছে, কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই দেবে পনেরোই মার্চ পর্যন্ত। পনেরোই মার্চের পর থেকে কিন্তু অতি অবশ্যই আপনি সফলতা লাভ পাবেন, কারণ আপনার রাশির মালিকের সাথে যে অষ্টম ভাবের মালিক রবি অবস্থান করে আছে পনেরো তারিখে পনেরোই মার্চ সেটা ভাব পরিবর্তন করে অন্যভাবে গিয়ে অবস্থান করবে তৃতীয় ভাবে, সেক্ষেত্রে কিন্তু শনিটা অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবে। তো তার পাশাপাশি যেহেতু পনেরো তারিখ পর্যন্ত আপনার যেই ভাব থেকে ফাড়া দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা বিচার করা হবে, সেই ভাবের হাউস লর্ড রাশির সাথে যুক্ত হয়ে আছে, কিছু না কিছু প্রবলেম দেবে। কি প্রবলেম দিতে পারে? দাঁত রিলেটেড কোনো সমস্যা, চোখ রিলেটেড কোনো প্রবলেম, গলা ব্যথা, দাঁতের সমস্যা বা নাক জনিত কোনো প্রবলেম, চোখে জ্বালা অনুভব করা, এই সমস্ত কিন্তু টুকিটাকি কিছু প্রবলেম অতি অবশ্যই দিয়ে যাবে। কিন্তু সেটা পনেরো তারিখের পর থেকে অতি অবশ্যই শরীর বা স্বাস্থ্য কিন্তু ভালো দেখা যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে, এটা কিন্তু আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে নয় দর্শক বন্ধু।
তো এটাই। তার পাশাপাশি যদি আমি দেখি শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে, আপাতত উদ্বেগের কোনো কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু অতি অবশ্যই আমি সেটা বলে দিয়ে গেলাম। তারপরে যদি আমি দেখি এডুকেশন কেমন যেতে চলেছে যারা শিক্ষার্থী রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস দু হাজার চব্বিশ, তাহলে আমি যদি প্রথমেই দেখি দর্শক বন্ধু লোয়ার এডুকেশন, লোয়ার এডুকেশনের জায়গাটা অর্থাৎ যারা টুয়েলভের নিচে রয়েছেন বা টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছেন করছেন, এখন টুয়েলভে পড়ছেন বা টুয়েলভের নিচে যারা রয়েছেন, লোয়ার এডুকেশন বিচার করতে গেলে আমাকে অতি অবশ্যই কিন্তু দেখতে হবে মঙ্গলের অবস্থান। যেহেতু রাশিতেই মঙ্গল অবস্থান করছে, আপনার রাশিতেই মঙ্গলের অবস্থান মকরে, এবং মকরে মঙ্গল কিন্তু উচ্চস্থ হয়, সেক্ষেত্রে লোয়ার এডুকেশনের জায়গাটা কিন্তু ওভারঅল আমি কিন্তু ভালোই দেখতে পাচ্ছি। তা বাদে যদি বলবো যে টুয়েলভের পরে যারা পড়াশোনা করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু একটা বাইরে পড়াশোনার একটা যোগ এই মুহূর্তে দেখা যাচ্ছে। যারা টুয়েলভের পরে পড়াশোনা করবেন ভাবছেন, বাইরে স্টেটের বাইরে, অন্য স্টেটে অনেক দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং এর জন্য আপনি ফর্ম ফিল আপ করেছেন, কোথায় হবে একটা সমস্যার মধ্যে, সেক্ষেত্রে বলা যায় আপনার কিন্তু সেটা স্টেটের বাইরে হওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই বেশি থাকছে। যারা graduation, post graduation, M A করছেন, বিটেক, ইঞ্জিনিয়ারিং, লয়ার পড়ছেন, তাদের জন্য কেমন যাবে? দর্শক বন্ধু, গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন বিচার করতে গেলে রাশির সাপেক্ষে পঞ্চম হাউস লর্ড কে, সেটা অতি অবশ্যই দেখা প্রয়োজন। আপনার জন্য পঞ্চম হাউস লর্ড হলেন শুক্র। তাহলে শুক্রের অবস্থান যদি দেখি স্বরাশিতেই কিন্তু রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো সাতই মার্চ পর্যন্ত, কারণ সাতই মার্চ পর্যন্ত কিন্তু শুক্র যখন ভাব পরিবর্তন করবে তখন কিছু না কিছু টুকিটাকি প্রবলেম কিন্তু আপনাকে অতি অবশ্যই দিয়ে যাবে। আহ কেমন দেবে যে খুব খারাপ সেরকম কিন্তু নয়, কারণ আপনার রাশির সাথে শুক্রের অবস্থান থাকছে সাতই মার্চ পর্যন্ত খুবই ভালো। দ্বিতীয় ভাবে যাবে, যদিও আপনার রাশির মালিকের আহ যে ভাবাধিপতি শনি মহারাজ, সে কিন্তু দ্বিতীয় হাউসেরও কিন্তু হাউস লর্ড। সেক্ষেত্রে বলা যায় আপনার রাশির সাথে আপনার পড়াশোনা নক্ষত্রের সাথে আপনার নারী নক্ষত্রের সাথে কিন্তু যুক্ত হয়ে আছে এই মার্চ মাসে। তো পরীক্ষার রেজাল্ট যদি বলেন অতি অবশ্যই আশাতীত সফলতা পাবেন, তবে কোনো কাজ ফেলে রাখবেন না এডুকেশনের জায়গাটা। কারণ দেখুন আমি প্রতিবারই বলি, শনির সাথে যখন কোনো গ্রহের একটা যোগসূত্র তৈরি হবে তখন কিন্তু পরিশ্রমের জায়গাটা বাড়িয়ে দেয়। রাশি কি? মকর রাশি। শুক্র মকর রাশিতেই বসে আছে মার্চ মাসে, এবং মার্চ মাসে দ্বিতীয় ভাবে যাবে অর্থাৎ কুম্ভে। কুম্ভের হাউস লর্ডকে শনি। তাহলে কিন্তু আপনি দেখুন শুক্রের সাথে শনির কিন্তু একটা যোগসূত্র মারাত্মকভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে শনি মহারাজ মানেই পরিশ্রম, পরিশ্রম করতেই হবে, করার কিছু নেই। পরিশ্রম করে যান, সফলতা আপনি অতি অবশ্যই পাবেন। টোটাল ওভারঅল মার্চ যদি দেখি শিক্ষার্থীদের জন্য কিন্তু অতি অবশ্যই খুবই ভালো। সাতই মার্চ পর্যন্ত খুব ভালো যেমন দেখা যাবে, সাতই মার্চের পরে গিয়েও কিন্তু ভালো সফলতা অতি অবশ্যই পাবেন। সমস্ত শুভ কাজ আপনি করতে পারেন। যদি মনে করেন যে না আমি নতুন করে পড়াশোনা স্টার্ট করব, আমি ইঞ্জিনিয়ারিং করব বা আমি লয়ার নিয়ে পড়াশোনা করব, আমি বিটেক করব, এই সমস্ত, বা অনেক দিন আগে আপনার পড়া শেষ হয়ে গেছে, নতুন করে আপনি পড়াশোনা শুরু করতে চান, এই সমস্ত যদি কিছু ভেবে থাকেন তাহলে বলবো মার্চ মাসটিকে অতি অবশ্যই বেছে নিন। কারণ এই মার্চ মাস এডুকেশনের জন্য কিন্তু আপনার অতি অবশ্যই সহায়তা করবে সমস্ত দিক থেকে, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তো সমস্ত কাজ ভালো যেমন হবে এডুকেশন রিলেটেড এবং পড়াশোনার মনও কিন্তু অতি অবশ্যই বসতে চলেছে। তারপরে লাভ লাইফ কেমন যেতে চলেছে, যারা কিনা রয়েছেন, যারা প্রেমের সাথে যুক্ত রয়েছেন দর্শক বন্ধু, পঞ্চম হাউস এডুকেশন এবং লাভ লাইফ, এটা কিন্তু বিচার করা হবে। তাহলে দেখুন আপনার পঞ্চম এবং শনি মহারাজ, প্রেমের ক্ষেত্রে শনি মহারাজের কানেকশন আসা কিন্তু অনেকটাই কিন্তু অশুভ বা কিছুটা হলেও কিন্তু উদ্বেগ বাড়িয়ে দেয়। তো প্রেমের ক্ষেত্রে কিছুটা কিন্তু আহ ঝামেলা সৃষ্টি করবে এবং ঝামেলা সৃষ্টি করবে এবং যেটা দেখা যাবে তার পাশাপাশি শুক্র এবং মঙ্গল, শুক্র মঙ্গলের যোগ, যারা ভাববেন প্রেম করে বিয়ে করবেন, প্রেম করে বিয়েরও কিন্তু যোগ আপনারা এই মার্চ মাসে দেখা যাচ্ছে। তবে আহ প্রেমিক প্রেমিকাদের মধ্যে <clears throat> কিছুটা হলেও কিন্তু মনোমালিন্য সৃষ্টি হচ্ছে, মাথা গরমের প্রবণতাটা কিছুটা হলেও কিন্তু বাড়ছে। কারণ দেখুন আপনার পঞ্চম হাউসের হাউস লর্ড শুক্রের সাথে মঙ্গলের অবস্থান, মঙ্গল কি করে সেই জাতকের মধ্যে সবসময়ের জন্য একটা রাগ, জেদ, অভিমান, কন্ট্রোললেস যে জায়গাটা বলি, এটা কিন্তু তার মধ্যে বাড়িয়ে দেয়। তো সেটা কিন্তু তার মধ্যে বেড়ে যাবে, যেহেতু মঙ্গল উচ্চস্থ আছে, ভালো আছে, তো এই ভালোটা কিন্তু তার মধ্যে মঙ্গলের যে পজিটিভ জায়গাটা সেটা কিন্তু ওনার মধ্যে রোল প্লে করবে, অর্থাৎ মাথা গরম, মাথা গরমের প্রবণতাটা কিন্তু বাড়তে চলেছে। তবে প্রিয় মানুষের কথা মেনে চলবেন, দেখবেন যে খুব ভালো থাকবে। আর কথা যদি না মানেন তাহলে কিন্তু সেই টুকিটাকি বিষয় নিয়ে একটা ঝামেলা প্রতিনিয়ত কিন্তু সৃষ্টি হতে থাকবে। তো প্রেম করে বিয়ে আপনার কিন্তু মার্চ মাসে যোগ রয়েছে। বিয়ে করতে গেলে অতি অবশ্যই আপনাদের দুজনের জন্মকুণ্ডলীটা বিচার বা বিশ্লেষণ করে নেবেন, তবেই তবেই বিয়ের পরে গিয়ে পা বাড়াবেন। কারণ প্রেমের জায়গায় শনির কানেকশন এটা কিন্তু ততটা শুভ নয়, এটা জানিয়ে দিলাম। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে দর্শক বন্ধু যারা কিনা রয়েছেন, আর যেটা বলি মঙ্গল যখন দেখা যাবে ঘর পরিবর্তন করবে তখন কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পাবেন। সেটা সাতই মার্চের পরে গিয়ে, সাতই মার্চের পরে গিয়ে মঙ্গল যখন ক্ষমা করবেন, শুক্র যখন দ্বিতীয় ভাবে যাবে তখন কিছুটা সমস্যা কিন্তু তৈরি করা, সাতই মার্চের পরে, এক কথা যদি বলি সাতই মার্চের পরে কিছুটা কিন্তু আপনার সমস্যা থেকে মিটে যাওয়ার কিছুটা একটু জায়গা কিন্তু অতি অবশ্যই দেখা যাচ্ছে। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে যদি কিনা আপনি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, দেখুন আপনার বিবাহিত লাইফটা কন্ট্রোল করবে চন্দ্রমা, অর্থাৎ চন্দ্র।
তাহলে দেখুন আপনার চন্দ্র হাউস লর্ড যে প্রতি মাসেই একটা নির্দিষ্ট সময়ে, আমি সেটা বলছি না, নির্দিষ্ট সময়ে যেহেতু চন্দ্র ভাব পরিবর্তন করে, সেক্ষেত্রে বলা যায় যে একটু আপ ডাউন চলবে, একটু মনোমালিন্য, মানসিক কষ্ট, রাগ, জেদ, অভিমান, যেহেতু আপনার সপ্তম হাউসে মঙ্গলের পুরো দৃষ্টি থাকছে, তো সেক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি থাকাতেও কি হবে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর মধ্যে একটা রাগণ্য ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। মাঝে মাঝে হয়তো ভাববেন যে আমার সাথে শত্রু সম আচরণ করছে, এটা নয়, এটা হচ্ছে তার রাগের বহিঃপ্রকাশ, তাছাড়া কিন্তু সেরকম কিছু আপাতত নয়। একটু সমস্যা দেখা দেবে, কারণ দেখুন আপনার সপ্তম হাউসে তৃতীয় হাউসে রাহু অবস্থান করে কিন্তু আপনার সপ্তম হাউসটিকে দেখছে, তো সপ্তমের সাথে রাহুর কানেকশন কিছুটা হলেও কিন্তু উদ্বেগ বাড়িয়ে দেয়, ভোগটাকে বাড়িয়ে দেয় যেমন, তার পাশাপাশি কিছুটাও কিন্তু কলহ সৃষ্টি করবে অতি অবশ্যই, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রায় আমি আবারও বলি যে দুজন দুজনের সন্দেহ জায়গাটাকে সরিয়ে রেখে, আপনার ইগোর জায়গাটাকে সরিয়ে রেখে দুজন দুজনকে বিশ্বাস রাখুন এবং সম্পর্কটাকে আরো টিকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অতি অবশ্যই দেখবেন এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, চিন্তার কোনো প্রয়োজন আপাতত এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। পারিবারিক কিছুটা প্রবলেম দেখা দিতে পারে, ভাই ভাইয়ের সাথে কিন্তু কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে, জমি জমা রিলেটেড কোনো প্রবলেম কিন্তু হতে চলেছে। পৈতৃক সম্পত্তি যাদের ভাগাভাগি হওয়ার জায়গা রয়েছে তাদেরও কিন্তু এই মার্চ মাসে হয়ে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তবে ভাই ভাইয়ের মধ্যে এবং বন্ধু বান্ধবের মধ্যে একটু সমস্যা থাকছে। একটা অ্যাডভাইস দেবো অতি অবশ্যই দর্শক বন্ধু, যে বন্ধু বান্ধব থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ বলে প্রমাণিত হবে এই মার্চ মাসে মকর রাশি জাতক বা জাতিকা দু হাজার চব্বিশ। তার পাশাপাশি ভাগ্য কেমন যাবে দর্শক বন্ধু, ভাগ্যটাকে যদি আমরা দেখি তাহলে অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বুধের অবস্থান কোথায় আছে। তাহলে রাশির সাপেক্ষে আপনার বুধের অবস্থান রয়েছে দর্শক বন্ধু আহ দ্বিতীয় ভাবে, শনি মহারাজ শনি মহারাজের সাথেই অবস্থান করে আছে এবং অষ্টম হাউসের হাউস লর্ড রবির সাথে দ্বিতীয় হাউসে বসে আছে। যেহেতু জন্মকুণ্ডলিতে অষ্টম হাউসটা একটা অশুভ ভাব হিসেবে মানা হয়, তাহলে আপনি হয়তো মনে মনে ভাববেন যে আমার ভাগ্যটা হয়তো একটু দূরে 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 যাচ্ছে, যে অষ্টম ভাবের সাথে বুধের এই অবস্থান। তবে দেখুন এই জায়গাটা কিছুটা হলেও আপনার কভার হবে কখন, আপনার সাতই মার্চের পরে গিয়ে, সাতই মার্চের পরে গিয়ে ভাগ্যটা কিছুটা হলেও কিন্তু সাথে আপনার অতি অবশ্যই থাকবে। যে কাজটা আপনার দেখা যাচ্ছে যে হওয়া কাজটা হচ্ছে না, বরংবার বাধা সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আপনার সাতই মার্চের পরে গিয়ে কিছুটা হলেও বুধ, সাতই মার্চের পর বুধ কিন্তু কিছুটা হলেও খারাপ থাকছে। আমি হয়তো একটু মিস্টেক করে দিলাম, বুধ যেহেতু আপনার তৃতীয় ভাবে যাবে সাতই মার্চ পর্যন্ত, সাতই মার্চ পর্যন্ত বুধ আপনার দ্বিতীয় ভাবে থাকছে, এটা অতি অবশ্যই ভালো। জন্মকুণ্ডলিতে তৃতীয় ভাবটা অশুভ ভাব, সাতই মার্চ আপনার বুধ যখন ভাব পরিবর্তন করে তৃতীয় ভাবে যাবে তখন কিছুটা প্রবলেম থাকবে, তখন রাহু কানেক্টেড, অর্থাৎ আপনার ভাগ্যের সাথে রাহুর একটা কানেকশন কিন্তু তৈরি হবে সাতই মার্চের পরে গিয়ে। তো যে কোনো রকমের আপনার শুভ কাজ যদি করার থাকে সাতই মার্চের আগে করবার চেষ্টা করুন, সেটা কিন্তু অতি অবশ্যই ভালো। সাতই মার্চের আগে, সাতই মার্চের পরে যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আশাতীত সফলতা নাও পেতে পারেন, কারণ তৃতীয়ভাবে রাহু অবস্থান করবে এবং ভাগ্যের হাউস লর্ডও তৃতীয় ভাবে যাবে, অর্থাৎ ভাগ্যের সাথে রাহুর খেলা চলবে। কেমন খেলা? ওঠা নামা ওঠা নামা, এই হলো ভালো, তো দেখা যাবে পরের বার গিয়ে পকেট পুরো খালি। এই পনেরো দিন ভালো হলো, কিন্তু পনেরো পনেরো দিন গিয়ে পকেট পুরো খালি, যতটা মানে না চলার মতো চলছে, মনের মতো চলছে না, এরকম সৃষ্টি হবে সাতই মার্চের পরে। তো একটু বি কেয়ারফুল, তাছাড়া চিন্তার কোনো আপাতত প্রয়োজন কিন্তু নেই। কর্ম কেমন যেতে চলেছে? কর্ম বিচার করবে আপনার টেন্থ হাউস লর্ড শুক্র অবস্থান করে আছে আপনার রাশিতে অবস্থান করে আছে, এটা অত্যন্ত পজিটিভ, এটা অত্যন্ত পজিটিভ। আপনি নিজে কর্ম করবেন, কর্মের সাথে পরিশ্রম করবেন এবং পরিশ্রমের ফলস্বরূপ আপনার অর্থনৈতিক দিক কিন্তু সমৃদ্ধ হবে। আপনার মকর রাশির সাপেক্ষে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। কর্মের জায়গায় আপনার প্রমোশনেরও কিন্তু একটা যোগ রয়েছে। তবে একটা কথা বলবো, যে কোনো রকম সমস্যা কর্মক্ষেত্রে সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারোর সাথে কোনো ঝামেলা করবেন না। কারণ ছোটোখাটো বিষয় নিয়ে দেখুন, যারা বাইকও চালান হেলমেটটা মাথায় রাখবেন, তার কারণটা দেখা যাচ্ছে আপনি কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে একটা আইনি ঝামেলার মধ্যেও পড়তে পারেন। আপনার বাইকের কাগজপত্র পেপারস ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু অতি অবশ্যই আপনার জন্য খুবই ভালো ফল দেবে। কারণ ছোটোখাটো বিষয় নিয়ে যেহেতু অষ্টম ভাবস্থ রবি আপনার ভাগ্যের সাথে একটু খেলা করবে, তো সেক্ষেত্রে একটু উইক পয়েন্ট কিন্তু দেখা গেলেও যেতে পারে, দেখা দিলেও কিন্তু দিতে পারে, সেক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন আইনি ঝামেলা থেকে। তো এটাই হচ্ছে মোটামুটি যদি বলি যে ট্রাভেলিং যোগ কিন্তু থাকছে আপনার, যেহেতু <clears throat> রবি তৃতীয় ভাবে যাবে, রাহুর সাথে কানেকশন হবে এবং বৃহস্পতি যেহেতু আপনার দ্বাদশ ভাবটিকে দেখছে চতুর্থ ভাবে, যারা বাড়ি করবেন ভাবছেন বাড়ি করতে পারেন, আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে যদি এই সময়টা শুভ হয় বাড়িটা একটু রিপেয়ারিং করতে পারেন, সেটারও কিন্তু যোগ রয়েছে। কর্মক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট এবং ট্রাভেলিং এর যোগ আছে এবং ট্রাভেলিং কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগ আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভদায়ক বা সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। যারা এখনো পর্যন্ত আমাদের পরিবারের আপনি সদস্য হয়ে থাকেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসবেন উপরে দেওয়া নাম্বারে পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে আসবেন। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার।